সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গতির সমীকরণের সূত্রগুলোর ভিতরে একটা এইটা ক্যালকুলাসের সাহায্যে প্রতিপাদন করব। কি করে আমরা জানি, আমরা অ্যাক্সেলারেশনের গতি, অ্যাক্সেলারেশন আমরা জানি rate of change of velocity with time, মানে বেগের সাথে সময়ের পরিবর্তন। এটাকে আমরা ডিভি বাই ডিটি, উপরে এস নিচে এস নিয়ে নেওয়া যায়, উপরে নিচে গুণ ভাগ করা যায়। আমরা এখন এটাকে রিঅ্যারেঞ্জ করব, তাহলে dv by ds ds by dt, এটা বেগ লিখবো সেজন্য এইভাবে করলাম। এই এসটাকে এখানে নিয়ে আসলাম আর এস, এই এসটাকে আমরা এখানে নিলাম, আর এসটা ডিএস ডিএস এর জায়গায় আছে আর টিটা এখানে নিয়ে নিলাম। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, তাহলে ডিভি বাই ডিএস হলো ডিএস বাই ডিটি সমান ভি। সরণের সময়ের সাথে সরণের পরিবর্তনটাকে আমরা বেগ বলি। আমরা এখন এটাকে বজ্রগুণ করে দেব, এ ডিএস সমান ভি ডিভি। এখন আমরা ক্যালকুলাস করব, এটারই ক্যালকুলাস করব। তাহলে এ ক্যালকুলাস আর এটা ভি ভি ডিভি, এটা ক্যালকুলাস করব। সীমাটা কি হবে? সীমাটা হবে এস এর ক্ষেত্রে এখানে শূন্য আর এখানে এস, আর ভি এর ক্ষেত্রে এখানে ভি নট, এখানে ভি। তাহলে আমাদের কি দাঁড়ায়, এটা কি দাঁড়াচ্ছে? তাহলে এস কে ক্যালকুলাসের সাহায্যে এস সমান ডিএস সমান এস, তাহলে উপরে এস নিচে শূন্য ইকুয়াল টু, এটাকে ক্যালকুলাস করলে v square by two, upper limit হলো V, lower limit V naught. তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, এ এস মাইনাস শূন্য, এটা বের করে নিলাম হাফ, তাহলে v square minus v naught square, এটা পাই। তাহলে আমরা এই দিক থেকে নিই, তাহলে এস পাইলাম আর এই দুইটা এখানে গুণ করে দিলাম টোয়াইস এস, এদিকে ভি স্কোয়ার আর ভি নট স্কোয়ার, তার মানে ভি স্কোয়ার ইকুয়াল টু এইটা এদিকে এসে v naught square plus twice a s।
আমরা এটা পাইলাম। এখন আমরা এস এর পরিবর্তে যদি আমরা লিখে দিই, এসটার পরিবর্তন হয়ে যদি মনে করি এটা v square equal to v naught square twice a, এসটাকে আমরা লিখলাম এক্স মাইনাস এক্স not. আমরা যদি এইটাকে এস, এই এসটাকে যদি এক্স থেকে এক্স not পর্যন্ত হয়, হ্যাঁ, তাহলে এইটা আমরা হবে, এটাও আমাদের কি করা যায়। আমাদের এই সমীকরণ থেকে কি বোঝা যায় যে যদি একটা বস্তু স্থির ত্বরণে চলে এবং স্থির অবস্থা থেকে চলে, তাহলে আমাদের কি হবে এখানে? স্থির অবস্থান থেকে এবং স্থির অবস্থান থেকে যদি চলে আদিবেগ শূন্য হয়, তাহলে আদিবেগ শূন্য করলাম, আদিবেগ শূন্য হলো এবং এটা ধ্রুবক হয় ইন্টু এস হয়, তার মানে ভি সমানুপাতিক রুট ওভার এস, এটা হয়। তার মানে স্থির অবস্থান থেকে কোনো যানবাহন চলতে শুরু করলে বা কোনো কিছু চলতে শুরু করলে এবং আরেকটা শর্ত হলো তার সমত্বরণে যদি যায়, তাহলে তার দ্বারা অতিক্রান্ত যে বেগটা হবে এবং সেটা অতিক্রান্ত বেগটা হবে তার সরণের, মোট সরণের বর্গমূলের সমান। সবাইকে ধন্যবাদ।